নমস্কার, আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিও শুরুতে সবাইকে জানাই শুভ বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। বিজয়া মানে শুধু দেবীর বিদায় নয়, এটি জয়েরও প্রতীক। আবারও সেই একটা বছরের অপেক্ষা, জীবনের সকল অশুভ শক্তির বিরুদ্ধে জয় হোক, এই কামনাই করি। এই বছর আমরা শিলংয়ের পুজো দেখিনি। শিলং থেকে আমরা গিয়েছিলাম বেনারস ঘুরতে। তার ভিডিও অবশ্য পরবর্তী সময়ে আমি আস্তে আস্তে করে দেব, সময়ের অভাবে দিতে পারিনি এতদিন। বেনারস থেকে আমরা গিয়েছিলাম আমাদের বাড়ি হলদিয়াতে। এই হলদিয়াতেই মাত্র একটা দিনই আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, তাও আবার এই দশমীর দিন। এই বছর হলদিয়াতে নাকি খুব সুন্দর সুন্দর থিমের প্যান্ডেল হয়েছিল, তবে আমরা পুরোটা দেখতে পারিনি। এই যে এখন যে প্যান্ডেলটা আপনারা দেখছেন, এটা আমার দেখা সবচেয়ে সুন্দর একটা থিম, যেটা হয়েছিল হলদিয়ার মঞ্জুশ্রী মোড়ে। মেয়েদের প্রতি হওয়া অত্যাচার যন্ত্রণাকে এত সুন্দর করে শিল্পীরা প্যান্ডেলের মধ্যে তুলে ধরেছে, যা সত্যি প্রশংসনীয়। এইসব থিমের মধ্যে দিয়ে শিল্পীরা চায় সমাজের প্রত্যেকটা মানুষকে সমাজ সচেতন করে তুলতে। তাই হয়তো তাদের এতদিনের এত পরিশ্রম। আর আমরা এই সমাজের কিছু মানুষ যদি এই যন্ত্রণা, এই কষ্টকে অনুভব করতে পারি, তাহলে হয়তো আমাদের সমাজে এত নৃশংস সব ঘটনা ঘটবে না। চলুন না সবাই একটু নিজেদেরকে বদলে দেখি, দেখি না সমাজটাকে আমরা আমাদের মতো করে সুন্দর করে তুলতে পারি কি না, আমাদের মেয়েদেরকে সুরক্ষা দিতে পারি কি না। বাঙালির শারদীয় উৎসব কেবলমাত্র বাঙালি বা বাংলার মধ্যে সীমাবদ্ধ নেই, এর উদাহরণ আমরা আগেও দিয়েছি। আমরা যেখানে থাকি শিলং, শিলংয়েও প্রচুর দুর্গাপুজো হয়। আর আমরা এবারের পুজোতে বলেই তো ছিলাম বেনারস ঘুরতে গিয়েছিলাম। তো বেনারসেও বিশ্বাস করবেন না, অলিতে গলিতে পুজো হয়। হয়তো কলকাতার মতো এত থিম পুজো হয় না, তবে বেনারসেও পুজোর সময় গেলে আপনারা বুঝতেই পারবেন না আপনারা ওয়েস্ট বেঙ্গলে আছেন নাকি বেনারসে। পুজো মানে আড্ডা, মজা, আনন্দ।
আর নিজেদের বাড়ি ফেরা। পুজোর সময় অন্য কোথাও থাকতে সত্যি ইচ্ছে করে না, মনে হয় বাড়িতে গিয়ে আমাদের প্রিয়জনদের সাথে আড্ডা মজাতে সারা পুজোটা আনন্দে কাটাই। তাই তো বেনারস ঘুরে আমরাও পৌঁছে গেছিলাম আমাদের বাড়িতে। কয়েকদিন সবার সাথে অনেক মজা করে কাটালাম। তারপর আবারও ফিরে এসেছি আমাদের জায়গা শিলংয়ে। ভিডিওগুলো পোস্ট করতে হয়তো একটু সময় লাগছে, তবে আমরা ধীরে ধীরে সমস্ত ভিডিওগুলো পোস্ট করতে থাকব। অবশ্যই আপনারা পাশে থাকবেন। আর যারা আমাদেরকে এত সাপোর্ট করছেন, ভালোবাসছেন, আমাদের পছন্দ করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন, সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই একটা ছোট্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগবে। এই প্যান্ডেলটিও খুব সুন্দর হয়েছিল। ডোগরা যে শিল্পকর্ম, তার আদলেই এই প্যান্ডেলটি তৈরি করা। আর এই প্যান্ডেলের মূর্তিটিও অসাধারণ সুন্দর। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সামনেই আসছে তো দীপাবলি, তাহলে সবাই খুব মজা করে কাটান। আর ভিডিওটি ভালো লাগলে একটা ছোট্ট লাইক করে দেবেন। নমস্কার।